মানুষের সাথে কিভাবে প্রতারণা করা হয়, বাজারের দেশি মুরগির ডিম বলে বিক্রি করে যেগুলা ডিম, এগুলি মিথ্যা বলে বিক্রি করে, এর বাস্তব প্রমাণ এই যে বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলি বিস্তারিতভাবে বললে আপনারা বুঝবেন। আমি বাজার থেকে দেশি মুরগির ডিম কিনে এনেছি। দেশি মুরগি যারা দেশি মুরগির ডিম বাজারে যারা বিক্রি করে আড়তদারে, তাদেরকে আমি জিজ্ঞাসা করছি যে ভাই, এই বাচ্চা ডিমগুলি আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন? ওনারা বলছে আমরা গ্রামে থেকে সংগ্রহ করি, গ্রামের পাইকাররা আমাদের কাছে বিক্রি করে। এই সম্পূর্ণটাই মিথ্যা কথা। তখন আমার বিশ্বাস হয়েছিল না, তারপরে আমি মিথ্যা প্রমাণ কিভাবে করব, সেই জন্য সত্যটা যাচাই করার জন্য আমি দুই হালি ডিম আশি আর আশি একশো ষাট টাকা দিয়ে দুই হালি ডিম কিনেছি বাজার থেকে, যে আমি দেখব এই ডিমগুলা কি ওনারা সত্যি কি গ্রাম থেকে সংগ্রহ করেছেন কিনা। যদি গ্রাম থেকে সংগ্রহ করে থাকে তাহলে অবশ্যই গ্রামের এক বাড়ি যদি মোরগ থাকে তাহলে ফার্স্ট বাড়ির সে মোরগটা যায় গিয়ে মিট করে, অথবা দেশি মুরগির যেগুলা ডিম পারে একদিন মিট করলে পাঁচ সাত দিন মিট না করলেও যে ডিমগুলা পারে সেগুলা বীজ ডিম হয় আমরা জানি। তাহলে ওনারা যদি বাজার থেকে বা বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে যদি ডিমগুলা সংগ্রহ করে থাকে তাহলে অবশ্যই বাচ্চাগুলা ফুটবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি এত আমি চিন্তা আমার পরি চিন্তা ভাবনা ছিল বেশি করে বা ডিম কিনে আড়ত থেকে বাচ্চা ফুটাবো, দেশি ডিম ফুটিয়ে বাচ্চাগুলি আবার বড় করে বিক্রি করব। তখন আমার মাথার চিন্তা আসছে আর যে আমি দেখব আসলেই সত্যি সত্যি কথা বলে কি ওনারা বিক্রি করে নাকি মিথ্যা কথা বলে বিক্রি করে। এই বিষয়টা আমি আর ভালোভাবে যাচাই করার জন্য দুই হালি ডিম কিনে এনে ইনকিউবেটর মেশিনের মাধ্যমে দিয়েছি। সেখান থেকে আমি পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই পাঁচটা বাচ্চা আমি পাইছি। তবে এই পাঁচটা বাচ্চা দেশি মুরগি আমি আরও লালন পালন করেছি, আমার চ্যানেলে আরও বহুত ভিডিও পাবেন দেখ, কিন্তু দেশি মুরগির বাচ্চা এরকম হয় নাই। দেশি মুরগির বাচ্চার পাগুলা থাকবে চিকন, টোটোগুলা থাকবে বাটি এবং বিভিন্ন ধরনের কালারের বাচ্চা হয়, সাইজে ছোটো হয়। আমি নিজে বাচ্চা ফুটিয়েছি, নিজে ডিম উৎপাদন করে নিজে বাচ্চা ফুটিয়েছি। কিন্তু এই বাচ্চাগুলি আমি দুইজন দোকানদারের কাছ থেকে দুই হালি ডিম কিনছি পরীক্ষা করার জন্য, আসলে কি ওনারা সত্যি কথা বলে বিক্রি করে কি না। তারপরে এই ডিমগুলো আমি দুইজন লোকের কাছ থেকে কিনছি, আড়তদারের কাছ থেকে। ওনাদের কাছ থেকে কেনার পরে ডিমগুলা যখন ফুটে বের হয়েছে, বাচ্চাগুলো আপনারা দেখেন, আরও কাছে নিয়ে আপনাদেরকে দেখায়। দেখেন, বাচ্চাগুলি একরকম, প্রায় একরকম। এই বাচ্চা দেখি এগুলি এগুলি আসলে অরিজিনাল দেশি মুরগি কখনোই না। আমি দেশি মুরগি লালন পালন করেছি, এগুলি না, এরকম হয় নাই। এগুলি আপনি মিশরীয় ফাউমি যেগুলা ডিম মুরগি রয়েছে, এই মিশরীয় ফাউমিটার সাথে দেশি ক্রস করাইছে, দেশি মুরগ দিয়া ক্রস করানোর ফলে এরকম একটা কালার হয়েছে। এইগুলাই ডিম উৎপাদন করে তারপরে বাজারে দেশি বলে চালাইতেছে, দেশি বলে বিক্রি করতেছে। আশি টাকা হালি, আমি কিনে এনেছি দুই হালি ডিম একশো ষাট টাকা দিয়ে। এখন দেখেন মানুষ কীভাবে প্রতারণা করে। আর এই ডিম আমরা সোনালি মুরগির ডিম পঁয়তাল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা। আর এই বাচ্চা এই ডিমগুলা দেখেন আশি টাকা হালি বিক্রি করতেছে, তারও তিরিশ টাকা বেশি হালিতে নিতেছে। অথচ এগুলা সোনালি মুরগিরই ডিম, ফাউমি মুরগির ডিম, তারপরেও মিথ্যা বলে বিক্রি করতেছে শুধু একটাই কারণে যে ডিমগুলা দেশি মুরগির মতো এবং যে মুরগিগুলা থেকে ডিমগুলা ফুটাইতেছে, উৎপাদন করতেছে। এভাবে মানুষের সাথে দেশি মুরগির ডিম বলে বিক্রি করে প্রতারণা করা হয়। আপনারা বাজার থেকে ডিম কেনার আগে সতর্ক হয়ে যাবেন, সতর্ক হবেন এবং দেশি মুরগির অরিজিনাল পিওর ডিম যদি খেতে চান তাহলে আপনারা দেশি মুরগি বাজার থেকে কিনে তারপর লালন পালন করে ডিম উৎপাদন করে খেতে পারবেন। এছাড়া বাজার থেকে যেগুলা ডিম কিনে খান আপনারা, দেশি মুরগির ডিম বলে বিক্রি করা হয়, এগুলি আসলে দেশি মুরগি না, এগুলি ফাউমির ফাউমি মুরগির ডিম, ফাউমি মুরগির ডিম বলে দেশি মুরগি বলে ডিম বলে চালায় দেয়, ফাউমি মুরগির ডিমগুলো দেশি মুরগি বলে চালায় দেয়।
খালি এটার লাগে রুগীর লাগে তো কত মানুষ।
তাই সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।